যার বাস্তবতা দেখছি আল্লাহর কুতুব ফজলুল করিম রহমতুল্লাহ। আল্লাহু আকবার। শোনেন, অনেক সময় বিভিন্ন জাতীয় সিদ্ধান্ত আল্লাহর কুতুব নেওয়ার পরে আমরা পর্যন্ত বেকায়দায় পড়ে গেছি। আল্লাহর কুতুব কি সিদ্ধান্ত নিল বলতে গেলে সব চলে গেছে একদিকে, আর আল্লাহর কুতুব তার সিদ্ধান্তের উপরে মজবুত। এ কি মনে করে? আমি অনেক সময় আমি নিজের কথা বলি, আমি নিজে পেরেশান হয়ে গেছি, আল্লাহর কুতুব কি সিদ্ধান্ত নিল, জাতীয়ভাবে কেমন হইল। তখন আল্লাহ কুতুব রহমতুল্লাহ আলাইহি তিনি বলছিলেন যে কোরআন এবং হাদিস অনুযায়ী আমাকে যতক্ষণ কেউ বুঝাইতে না পারবা, সব আমার ডান থেকে বাম থেকে পিছন থেকে সামনের থেকে সব দিকে থেকে সরিয়ে যাবে। এমনকি আমার সন্তান, আমার স্ত্রী, আমার আত্মীয় স্বজন যদি আমার কেউ পরিচয় না দেয়, আমি ফজলুল করিম একা হকের উপরে মজবুত থাকার নিয়ত করছি। কি এই সিদ্ধান্ত নেওয়ার পরে পরে কি ঘটনা হয়েছে? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য বহুত রাস্তা খুলে দিয়েছে। খুলছে না খুলে নাই? খুলছে না খুলে নাই? না আপনারা দেখেন নাই? যার বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে, কি কাঁদছে না কান্দে? আল্লাহ কুতুব রহমতুল্লাহ ইন্তেকালের আমি তো সামনে কথা বলতে আছি, আল্লাহু আকবার, চোখের উপরে বসা, আমি সামনে বসে কথা বলতেছি। আব্বাজান জিজ্ঞাসা করে মাহফিলের কি অবস্থা, কখন আসছো? আমি আগের দিন মাহফিল থেকে আসছি, পাতার মেহেন্দিগঞ্জ মাহফিল ছিল। আসার পরে চোখের উপরে বসে রইছি। আমি বসার পরে এই ব্রেন একটু ভিতর ই হয় নাই, বিকৃত হয় নাই। ওই ওরা যা বসা ছিল বলতেছে ঠান্ডা তো, বলতেছে একটু কিছু লাইসে দেই, মানে আমি বসবো ঠান্ডার মধ্যে কিছু লাইসে, কিছু লাইসে। আমি বলি আব্বা লাগবে না, দে কিছু লাইসে দে। কানে কম শুনতো, জোরে জোরে কথা বলে। জিজ্ঞাসা করে আমিও জোরে জোরে বলতে আসি। হঠাৎ দেখি আছে মাথার একটু নিচে দিয়ে আর একটা হাত সামনে দিচ্ছে। এবারে এই জবানটা চালু হয়ে গেছে। এবার আমি ব্যাপার কি, কথা বলতেছি, ব্যাপার কি? আমি তাড়াতাড়ি ডান হাতটা তার পিছনে ইতে লাগাইছি, লাগাই আসতে শোয়াই দিছি। এরপর দৌড়ে ডাক্তার আসছে, বলে আল্লাহর কুতুব আর দুনিয়াতে নাই। এই দুনিয়া থেকে এরপরে আকাশ একেবারে ঝকঝকে পরিষ্কার, দেখছেন না? দেখছেন না? দেখছেন আপনারা? দেখছেন, একেবারে পরিষ্কার। হঠাৎ দেখি আসমান একটু হালকা মেঘাচ্ছন্ন হইয়া পিরি পিরি একটু হালকা কাদার মতো কাইরিয়া, আবার যেই আকাশ সেই আকাশ।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর খাস বান্দাবান্দীদের বিরহে বেদনায় আসমান পর্যন্ত কান্দে।
কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর খাস বান্দা বান্দীদের বিরহে বেদনায় আসমান
কি কান্দে? আসমান পর্যন্ত কান্দে।
আসমান পর্যন্ত কান্দে।